হরে কৃষ্ণা। বন্ধুরা, আমাদের জীবনে প্রতিদিন কত কিছু ঘটে যাচ্ছে। কখনো আমরা সাফল্যের আনন্দে ভাসি, আবার কখনো ব্যর্থতা যন্ত্রণায় ভেঙে পড়ি। কখনো মনে হয় পৃথিবীটা আমাদের বিপক্ষে দাঁড়িয়েছে। প্রশ্ন আসে, আমি কেন এত কষ্ট পাচ্ছি? আমি তো কারো ক্ষতি করিনি, তবুও কেন জীবনে এত বাধা? এই প্রশ্নগুলো শুধু আপনার একার নয়, প্রায় প্রতিটি মানুষই জীবনের কোনো না কোনো সময় এই প্রশ্নগুলো নিজের মনকে করেছে। ঠিক এই জায়গাতেই আমাদের জীবনের দিশারি, আমাদের পরম বন্ধু, আমাদের আধ্যাত্মিক গুরু ভগবত গীতা আমাদের পথ দেখায়। গীতা শুধু কোনো ধর্মগ্রন্থই নয়, এটা জীবনের অভিজ্ঞতার সারাংশ। এখানে আছে দুঃখে শান্তি খোঁজার উপায়, হতাশার অন্ধকার থেকে আলোতে ফেরার রাস্তা, আর আছে জীবনকে সঠিক পথে চালানোর অমৃতবাণী। প্রিয় দর্শক, ভগবত গীতায় মোট 700 শ্লোক আর 18টি অধ্যায়ের বিশাল ভাণ্ডার। প্রতিদিন হয়তো আমরা পুরোটা পড়তে পারবো না, আমাদের ব্যস্ততার মাঝে, দায়িত্বের মাঝে, জীবনের দৌড় ঝাঁপের মাঝে গীতার প্রতিটি শ্লোককে গভীরভাবে বোঝা সত্যিই কষ্টকর। কিন্তু মনে রাখবেন, গীতার প্রতিটি শ্লোকই এক একটা দীপশিখা, যা অন্ধকার মনকে আলোকিত করতে পারে। এই কারণেই আমাদের Piti Bhalo Katha পরিবার প্রতিদিন একটি শ্লোক নিয়ে বিস্তারিত আলোচনা করে। আমরা চাই একদিনে সামান্য হলেও গীতার আলো আপনাদের জীবনে পৌঁছাক। যারা আমাদের আগের ভিডিওগুলো শুনেছেন তারা জানেন আমরা ইতিমধ্যেই গীতার প্রথম অধ্যায়ের 1 থেকে 18 নম্বর শ্লোক নিয়ে আলোচনা করেছি। আজ আমরা এগিয়ে যাচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ স্তরে। আজকের ভিডিওতে আলোচনা হবে প্রথম অধ্যায়ের 19 নম্বর শ্লোক নিয়ে। এই শ্লোকে আছে যুদ্ধক্ষেত্রের ভয়ঙ্কর চিত্র, আছে এক প্রবল মানসিক কাঁপন, আর আছে এক গভীর বার্তা, যা শুধু মহাভারতের কুরুক্ষেত্রে সীমাবদ্ধ নয়, বরং আমাদের আজকের জীবনের সঙ্গেও অদ্ভুতভাবে মিলে যায়। বন্ধুরা, মনে রাখবেন, প্রতিটি শ্লোকের ভেতরে আছে জীবনের রত্ন। যদি মন খুলে শুনতে পারেন, যদি হৃদয় দিয়ে উপলব্ধি করতে পারেন, তবেই গীতার প্রতিটি বাক্য আপনার জীবন বদলে দিতে সক্ষম। তাহলে আসুন আর দেরি না করে আমরা প্রবেশ করি সেই 19 নম্বর শ্লোকে, যেখানে কুরুক্ষেত্রে রণক্ষেত্র গর্জে উঠেছে শঙ্খ ঢোল কর্ণ তুরি ধ্বনিতে। আসুন জেনে নিই এর ভেতরে আমাদের জন্য কি শিক্ষা লুকিয়ে আছে। স্বঘোষধাত্ত রাষ্ট্রাণাং হৃদয়ানি বেদারত নভশ্চ পৃথিবীং চৈব তুমুলভ্যনুনাদয়ন সেই ভয়ঙ্কর ধ্বনি ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদীর্ণ করল এবং সেই শব্দ আকাশ ও পৃথিবী উভয়কে প্রচণ্ড প্রতিধ্বনিতে মুখরিত করল। এই শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধে পাণ্ডবদের পক্ষ থেকে বাজানো শঙ্খধ্বনির প্রভাব বর্ণিত হয়েছে। যুদ্ধ শুরুর আগে উভয় পক্ষের সেনাপতিরা নিজেদের শঙ্খ বাজিয়ে মনোবল প্রদর্শন করেন, কিন্তু যখন পাণ্ডবদের মহাশক্তিশালী বীররা তাদের দিক থেকে শঙ্খ ধ্বনি বাজালেন, তখনই সেই শব্দ এত ভয়ঙ্কর, এত শক্তিশালী ছিল যে তা কৌরব সেনার অন্তরে ভয় সৃষ্টি করে। কার কথা বলা হয়েছে? এখানে বিশেষভাবে ধার্তরাষ্ট্রানাং শব্দটি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ধৃতরাষ্ট্রের পুত্ররা, অর্থাৎ কৌরবরা তাদের হৃদয় কেঁপে উঠল। যেখানে যুদ্ধক্ষেত্রে মানুষের মনোবল সবচেয়ে বড় শক্তি, সেখানে কৌরবদের হৃদয়ে এই প্রথম ভয়ের সঞ্চার হল। শ্লোকটি স্পষ্ট জানাচ্ছে, পাণ্ডবদের পক্ষে শঙ্খধ্বনি শুধু বাইরের শব্দই ছিল না, তা ছিল এক আধ্যাত্মিক শক্তির প্রতীক। আধ্যাত্মিক ও দার্শনিক দিক হল, শঙ্খধ্বনি শুধু যুদ্ধের সংকেতই নয়, শঙ্খধ্বনি হিন্দু ধর্মে শুভ শক্তি ও জাগরণের প্রতীক। মন্দিরে শঙ্খ বাজানো হয় দেবতার আহ্বানের জন্য। এখানে শঙ্খধ্বনি পাণ্ডবদের পক্ষে ঈশ্বরের অর্থাৎ কৃষ্ণের উপস্থিতির ঘোষণা। ফল সেই ধ্বনি ভয়ঙ্কর না হয়ে কৌরবদের কাছে অশুভ ও ভীতিকর হয়ে উঠল। কৌরবদের অন্তর্দ্বন্দ্ব প্রকাশ। বাইরে যুদ্ধে নামার আগে কৌরবদের ভেতরে দুর্বলতা ফুটে উঠল, তাদের হৃদয় ভেঙে পড়ল। অর্থাৎ অন্যায়, অহংকার ও লোভের উপর দাঁড়ানো সেনা কখনো দৃঢ় হতেই পারে না। আত্মশক্তি বনাম বাহ্য শক্তি। বাহ্যত কৌরবদের সেনা ছিল অনেক বড়, কিন্তু পাণ্ডবদের অন্তরে ছিল কৃষ্ণ। সেই আধ্যাত্মিক শক্তির প্রকাশ ঘটল শঙ্খধ্বনির মাধ্যমে। তাই দেখা গেল, বাহ্যিক শক্তি যতই হোক, ভেতরে দুর্বলতা থাকলে ভয়ে গ্রাস করবে। বাস্তব জীবনের সাথে মিল হলো। এখন ভাবুন, আমাদের জীবনের ক্ষেত্র এই শিক্ষা কতটা প্রযোজ্য। অনেক সময় আমরা বাহ্যিকভাবে শক্তিশালী মনে হই, হয়তো ধন, প্রতিপত্তি, ক্ষমতা আমাদের আছে, কিন্তু অন্তরে যদি ভয়, সন্দেহ, অন্যায়, অস্থিরতা থাকে, তাহলে ক্ষুদ্রতম সংকেতেই আমাদের হৃদয় ভেঙে যায়। অপরদিকে একজন সাধারণ মানুষ যদি সত্য ও ন্যায়ের পথে দাঁড়িয়ে থাকে, তার অন্তর দৃঢ় হয়, তার সামান্য কণ্ঠস্বরও অন্যায় শক্তিকে কাঁপিয়ে দিতে পারে। কৌরবদের হৃদয় বিদীর্ণ হওয়ার প্রতীকী অর্থ হল, এই শ্লোকে বলা হয়েছে ধাত্তু রাষ্ট্রানাং হৃদয়ানি বেদারয়ত, কৌরবদের হৃদয় বিদীর্ণ করল। এটি আসলে এক মানসিক অবস্থার বর্ণনা। যুদ্ধ শুরুর আগেই কৌরবদের মানসিক ভাঙন শুরু হয়েছিল।
কারণ তারা জানতেন যে তাদের পক্ষে অন্যায় আছে। তাই মূল শিক্ষা হলো, যে হৃদয় অন্যায় ভরা সেই হৃদয় সর্বদা ভয় পাবে, আর যে হৃদয় ধর্মে প্রতিষ্ঠিত তাকে কোনো ভয় জয় করতেই পারবে না। আধুনিক দৃষ্টান্ত হল কর্পোরেট দুনিয়া। একজন অসৎ ব্যবসায়ী যত বড় কোম্পানি গড়ুক না কেন, তার মনে সর্বদা ভয় কাজ করে, আমার অসত্য ধরা পড়বে না তো। ফলে ছোটখাটো সমস্যাতেও তার অন্তর বিদীর্ণ হয়। দুই হল রাজনীতি। যারা অন্যায় ক্ষমতায় বসে থাকে তাদের হৃদয় সবসময় ভয়ে কাঁপে, কবে পতন হবে। তাই ছোট ছোট প্রতিবাদ ও তাদের হৃদয় বিদীর্ণ করে তোলে। তিন হল ব্যক্তিগত জীবন। যদি আমরা মিথ্যা, প্রতারণা বা অন্যায়ের উপর সম্পর্ক বা কাজ করি, তাহলে সামান্য আঘাতেই তা ভেঙে যায়। কিন্তু সত্য ও বিশ্বাসের ওপর দাঁড়ালে কোনো ঝড়ই আমাদের ভাঙতেই পারে না। কৃষ্ণের উপস্থিতির তাৎপর্য হল, পাণ্ডবদের শঙ্খ ধ্বনির মধ্যে শুধু ভয়ঙ্কর আওয়াজই ছিল না, ছিল কৃষ্ণের আধ্যাত্মিক শক্তি। কৃষ্ণ এখানে অর্জুনের রথে বসে আছেন। পাণ্ডবদের প্রতিটি পদক্ষেপে কৃষ্ণের আশীর্বাদ রয়েছে, ফলে তাদের আওয়াজই যেন পরিণত হয়েছে ধর্মের আওয়াজে। এই শিক্ষা আমাদের জীবনে গুরুত্বপূর্ণ। যখন আমাদের পাশে ঈশ্বর থাকেন, তখন ক্ষুদ্রতম সংকেত অপরাজয় শক্তি ধারণ করে। আকাশ ও পৃথিবীর প্রতিধ্বনি শ্লোকে বলা হয়েছে, নভশ্চ পৃথিবীং চৈব তুমুলভ্যনুনাদয়ন। আকাশ ও পৃথিবী প্রতিধ্বনিত হয়ে উঠল। এর আধ্যাত্মিক ব্যাখ্যা হল, সত্যের ধ্বনি শুধু মানব হৃদয় নয়, সমগ্র বিশ্ব জগতেই প্রতিধ্বনিত হয়। ধর্ম যখন প্রকাশ পায়, তখন প্রকৃতিও তার সঙ্গে সাড়া দেয়। তাই পাণ্ডবদের শঙ্খ ধ্বনি কেবল যুদ্ধক্ষেত্রে সীমাবদ্ধই থাকল না, প্রকৃতিও যেন জানালো ধর্মই বিজয়ী হবে। শিক্ষণীয় দিক হল, অন্যায় যতই শক্তিশালী হোক তার হৃদয় দুর্বল থাকে। ধর্মের পক্ষে দাঁড়ালে ঈশ্বরের আশীর্বাদ আমাদের শক্তি যোগায়। ভেতরের দৃঢ়তা বাইরের আড়ম্বরের চেয়ে অনেক বড়। সত্য ও ন্যায়ের আওয়াজ সমগ্র বিশ্বে প্রতিধ্বনিত হয়। এই শ্লোক আমাদের জানায়, যুদ্ধক্ষেত্র শুধু বাহ্যিক নয়, এটি অন্তরেরও যুদ্ধ। কৌরবরা বাহ্যত শক্তিশালী হলেও তাদের অন্তরে ভয় ও অন্যায় কাজ করছিল। ফলে পাণ্ডবদের শঙ্খধ্বনি তাদের হৃদয় বিদীর্ণ করে দিল। আজকের পৃথিবীতেও এই শিক্ষা অক্ষয়, অন্যায় দাঁড়ানো হৃদয় সর্বদা ভীত, আর ধর্মে প্রতিষ্ঠিত হৃদয় অদম্য। এই শ্লোকটিতে বলা হয়েছে, যখন শঙ্খ ধ্বনি, ভেরি ও নানা বাদ্যের শব্দ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে প্রতিধ্বনিত হল, তখন সেই গর্জন আকাশ ও পৃথিবী কাঁপিয়ে দিল। ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় ভয়ে বিদীর্ণ হয়ে গেল। এখানে শুধু যুদ্ধের শব্দই নয়, জীবনের গভীর এক সত্য লুকিয়ে আছে। যখন সত্য ও ধর্মের শক্তি মিলিত হয়, তখন তার প্রতিধ্বনি এতটাই প্রবল হয় যে অন্যায়ের ভিত কেঁপে ওঠে।
মূল ভাবনার সঙ্গে যোগসূত্র হল, নিজের ভাগ্যকে অপূর্ণভাবে বাঁচা ভালো, অন্য কারো জীবনে নকল করে নিখুঁতভাবে বাঁচার চেয়ে। এটিকে যদি আমরা এই শ্লোকের আলোকে দেখি তবে বুঝতে পারি, যেমন ধর্মপক্ষে শঙ্খধ্বনি কুরুক্ষেত্রের আকাশ বাতাস কাঁপিয়ে দিয়েছিল, তেমনি একজন মানুষের নিজের সত্য পথে চলা শক্তিও চারপাশে এক অদ্ভুত প্রতিধ্বনি সৃষ্টি করে। অন্যদিকে ধৃতরাষ্ট্র পুত্রদের মতো যারা অন্যায়ের ভিত্তিতে দাঁড়িয়ে, তাদের অন্তরে সর্বদা ভয় লুকিয়ে থাকে। যত বড়ই বাহ্যিক শক্তি হোক, ভেতরের ভয়ই তাদের ধ্বংস করে। জীবনের শিক্ষা হলো, আমরা অনেক সময় দেখি মানুষ নিজের ক্ষমতা, প্রতিভা, স্বপ্নকে অবহেলা করে অন্যের জীবন নকল করতে চায়। হয়তো পাশের কারো সাফল্য দেখে মনে হয় আমি যদি ঠিক তার মতো হতে পারতাম, কিন্তু এতে সত্যিকারের আনন্দ পাওয়া যায় না। যেমন দুর্যোধন চেয়েছিল অন্যায় শক্তিতে নিজেকে প্রতিষ্ঠিত করতে, অথচ তার অন্তর ভয় আর সংশয়ে পূর্ণ ছিল। আর অন্যদিকে অর্জুন, ভীম, যুধিষ্ঠিররা তাদের স্বধর্ম অনুযায়ী যুদ্ধ করতে প্রস্তুত ছিল। নিজের ধর্ম অর্থাৎ নিজের দায়িত্ব, নিজের সত্য, এই পথেই দাঁড়ালে মানুষ অটল হতে পারে। আধুনিক জীবনের উদাহরণ হলো শিক্ষার্থীদের ক্ষেত্রে অনেক ছাত্রছাত্রী অন্যের সাফল্য দেখে ঠিক সেইভাবে পড়াশোনা করতে চায়। কেউ হয়তো ডাক্তার হতে চাইছে, কেউ আবার ইঞ্জিনিয়ার, অথচ নিজের ভেতরের প্রবণতা, স্বপ্নের দিকে নজর দেয় না। ফলে পরিশ্রম করলেও মন ভরে না, সাফল্য এলেও আনন্দ পাওয়া যায় না। চাকরি জীবনের ক্ষেত্রে একজন হয়তো ব্যবসায়ী হয়ে বড়লোক হয়ে দেখে আরেকজন ভাবে আমাকেও তাই হতে হবে, কিন্তু যার ভেতরে শিক্ষা দানের শক্তি আছে, সে যদি শুধু টাকার জন্য অন্যের মতো ব্যবসা শুরু করে, তাহলে সে কখনো তৃপ্ত হবে না। তিন হলো সম্পর্কের ক্ষেত্র। আজকাল সোশ্যাল মিডিয়া যুগে সবাই অন্যের জীবন দেখে নিজের জীবন সাজাতে চায়। অন্যের হাসি, ভ্রমণ, বিলাসিতা দেখে নিজের অভাব অনুভব করে, অথচ প্রত্যেকের ভাগ্য, প্রতিভা, আনন্দের পথ আলাদা। শঙ্খধ্বনি শিক্ষা হলো, যখন পাণ্ডবরা শঙ্খ বাজালেন তখন তাদের উদ্দেশ্য ছিল অন্যায়ের বিরুদ্ধে নিজের দায়িত্ব পালন করা। সেটি এতটাই সত্য ছিল যে সেই শব্দ ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় কাঁপিয়ে দিয়েছিল। এখানেই আমাদের শিক্ষা, যখন আমরা নিজেদের জীবনের সত্যকে গ্রহণ করি, নিজের ভাগ্য মেনে নিই, নিজের পথে অটল থাকি, তখন আমাদের জীবনও অন্যদের ভেতরে প্রতিধ্বনি তোলে। আধ্যাত্মিক দিক হলো, গীতা আমাদের শেখায় স্বধর্ম বা নিজের কর্তব্যই জীবনের সবচেয়ে বড় শক্তি। অন্যের জীবনে নকল করে বেঁচে থাকলে তা কেবল ভেতরের ভয় আর শূন্যতা তৈরি করে। যেমন ধৃতরাষ্ট্রের পুত্ররা বাহ্যিক শক্তিতে অনেক বড় ছিল, সৈন্য অস্ত্রে ভরা ছিল, তবু ভেতরে ভয় ছিল। আর অর্জুনরা সংখ্যায় কম হলেও সত্যের শক্তিতে ভর করে দৃঢ় ছিলেন।
এখন প্রশ্ন হলো, আমরা কি নিজের ভাগ্যকে গ্রহণ করছি নাকি অন্যের জীবন নকল করছি? যদি আমরা নিজেদের ভেতরের শক্তিকে উপেক্ষা করে শুধু অন্যের মতো হতে চাই, তবে আমরা দুর্যোধনের মতোই হব, বাইরে শক্তিশালী কিন্তু ভেতরে ভয় ভরা। আর যদি আমরা নিজের অপূর্ণতাকে গ্রহণ করি, নিজের পথে দাঁড়াই, তবে আমরা অর্জুনদের মতোই হব, বাইরে হয়তো দুর্বল কিন্তু ভেতরে অটল। এই শ্লোক আমাদের বলে দেয়, সত্যের প্রতিধ্বনি সবসময় অন্যায়ের ভিত কাঁপিয়ে দেয়। অন্যের জীবনে নকল নয়, নিজের ধর্ম, নিজের সত্যের পথে দাঁড়ানোই আসল শক্তি। তাই জীবনের প্রতিটি মুহূর্তে মনে রাখতে হবে, নিজের ভাগ্যকে অপূর্ণভাবে বাঁচা ভালো, অন্যের জীবন নিখুঁতভাবে নকল করার চেয়ে, কারণ এই অপূর্ণতাতেই আছে আমাদের সত্যিকারের সাফল্য। জীবন কখনোই কেবল বাইরের শব্দের খেলা নয়, আসল যুদ্ধ শুরু হয় আমাদের হৃদয়ের ভেতর। Srimad Bhagavad গীতার প্রথম অধ্যায়ের ১৯ নম্বর শ্লোকে একটি অদ্ভুত দৃশ্য বর্ণিত হয়েছে। শ্লোকটি হল, সঘোষ ধাত্ত রাষ্ট্রনাং হৃদয়ানি বেদারয়ত নবশ্চ পৃথিবীং চৈব তুমুলভ্যনুনাদয়ন। অর্থাৎ কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে যখন পাঁচজন পাণ্ডব ও তাদের সেনারা শঙ্খ ধ্বনি তুললেন, সেই ভয়ঙ্কর শব্দ আকাশ মাটি কাঁপিয়ে দিল। আর সেই শব্দ ধৃতরাষ্ট্রের পুত্রদের অর্থাৎ কৌরব সেনাদের হৃদয়ে ভয় জাগিয়ে তুলল। এখানে একটা বড় শিক্ষা আছে আমাদের জন্য। দেখুন, বাইরের শব্দটা যতটা জোরে হচ্ছিল, তার থেকেও বেশি কম্পন হচ্ছিল মানুষের অন্তরে। পাণ্ডবদের আত্মবিশ্বাস আর ন্যায়ের শক্তি তাদের শঙ্খ ধ্বনির মধ্যে প্রতিফলিত হয়েছিল। অন্যদিকে কৌরবদের মনে অস্থিরতা, ভয় আর অস্থায়ী শক্তির ভরসা। আমাদের জীবনও একরকম যুদ্ধক্ষেত্র। আমরা প্রায় অন্যদের দেখে নিজের জীবন সাজাতে চাই, অন্য কারো মতো নিখুঁত হতে চাই। কিন্তু গীতা আমাদের শিখিয়ে দেয়, নিজের অসম্পূর্ণ সত্য জীবনযাপন করা অনেক ভালো অন্যের নিখুঁত অভিনয় করা জীবনের থেকে। ধরুন আপনি ডাক্তার হতে চান, কিন্তু সমাজ, পরিবার বা বন্ধুরা আপনাকে ইঞ্জিনিয়ার হতে চাপ দিচ্ছে। আপনি হয়তো সেই পথে গিয়েও সফল হতে পারেন, কিন্তু অন্তরের গভীরে অশান্তি থেকেই যাবে, কারণ সেটা আপনার পথ নয়, সেটা অন্য কারো জীবনকে নিখুঁতভাবে অনুকরণ করার চেষ্টা মাত্র। ঠিক যেমন কৌরবরা সংখ্যায় বড় ছিল, শক্তিতেও প্রবল ছিল, কিন্তু তাদের হৃদয় ছিল ভীত। কেন? কারণ তারা অন্যায়ের পথে ছিল, নকল ক্ষমতার ভরসায় দাঁড়িয়েছিল। অন্যদিকে পাণ্ডবরা সংখ্যায় কম হল, তাদের আত্মার ভরসা ছিল সত্যে, ন্যায় আর কৃষ্ণের ওপর। সেই ভরসায় শঙ্খ ধ্বনির মতো চারপাশ কাঁপিয়ে দিল। আমাদের জীবনে হোল্ডিং ব্যাক মানে কি? এটা হলো নিজের সত্যিকারের ইচ্ছে, নিজের স্বপ্নকে চেপে রাখা, শুধুমাত্র সমাজের চোখে নিখুঁত হওয়ার জন্য। আর এর ফল কি হয় জানেন? বাইরে থেকে প্রশংসা পাওয়া যায়, কিন্তু ভেতরে শূন্যতা থেকে যায়। গীতা আমাদের শেখায়, যদি নিজের পথে চলতে গিয়ে ভুলও হয় তবু সেটা সেরা, কারণ সেই ভুল আমাদের শেখায়, বড় হতে সাহায্য করে। অন্যের মতো নিখুঁত অভিনয় করলে বাহ্যিক সাফল্য মিলবে, কিন্তু অন্তরের যুদ্ধে আপনি হেরে যাবেন।
আজকের পৃথিবীতে দেখুন কত মানুষ সোশ্যাল মিডিয়াতে অন্যের মতো নিখুঁত জীবন দেখাতে চায়। সুন্দর ছবি, বিলাসবহুল জীবন, নিখুঁত সাজানো ক্যারিয়ার, সবই যেন একটা অভিনয়। কিন্তু বাস্তবের ভেতরে তারা হয়তো ভেঙে যাচ্ছে। কেন? কারণ সেটা তাদের নিজের জীবন নয়, সেটা একটা অনুকরণ। কিন্তু যখন একজন মানুষ নিজের সত্যিকারের সত্তাকে গ্রহণ করে, তখনই সে শক্তিশালী হয়ে ওঠে। ঠিক যেমন পাণ্ডবদের শঙ্খধ্বনি ভয় ঢুকিয়েছিল কৌরবদের মনে, তেমনি আপনার সত্যিকারের জীবনও আশেপাশের মানুষকে নাড়া দিতে পারে। তাহলে শিক্ষা কি? নিজের সত্যিকারের জীবন বেছে নিন। সমাজ, পরিবার, বন্ধুরা যাই বলুক, যদি অন্তরে কৃষ্ণের প্রতি ভরসা থাকে, সত্যের প্রতি ভরসা থাকে, তাহলেই আপনার জীবন পূর্ণ হবে। মনে রাখবেন, ভয়ের মূল কারণ বাইরের পরিস্থিতি নয়, অন্তরের অস্থিরতা। শেষে একটাই কথা, জীবনে নিজের পথেই হাঁটুন, যত কঠিনই হোক। ভুল হলো সেটা আপনার পথ, আপনার শিক্ষা, আপনার শক্তি। কারণ গীতার ভাষায় অন্যের জীবন অনুকরণে নিখুঁত হওয়ার থেকে নিজের অসম্পূর্ণ জীবন বেঁচে থাকা শ্রেষ্ঠ। শঙ্খধ্বনি যদি অন্যের হৃদয়ে ভয় জাগাতে পারে, তবে আপনার সত্যিকারের জীবনও অন্যকে অনুপ্রাণিত করবে। এটাই গীতার শিক্ষা। মানুষের জীবনে দেওয়া আর গ্রহণের সম্পর্কটাই আসল। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি সব দেওয়াই কি সমান, সব দানই কি পবিত্র? ভাগবত গীতা আমাদের শেখায় সত্যিকারের দান সেই যা হৃদয় থেকে আসে, যা সঠিক সময় সঠিক স্থানে সঠিক মানুষের কাছে করা হয় এবং যার পেছনে থাকে না কোনো প্রতিদান আশা। এই যে নিঃস্বার্থ দেওয়া, এটাই আমাদের আত্মাকে শুদ্ধ করে, হৃদয়কে হালকা করে আর জীবনের উদ্দেশ্যকে স্পষ্ট করে তোলে। প্রথম অধ্যায়ের ১৯ নং শ্লোকে আমরা দেখি, কুরুক্ষেত্রের রণভূমিতে সৈন্যদের শঙ্খ ধ্বনিতে আকাশ পাতাল কেঁপে উঠল। শত্রুপক্ষের অন্তর ভয় ও দুশ্চিন্তায় কাঁপতে লাগল। এখানে শ্লোকের মর্মটা হলো, কোনো কাজ বা দান যদি অহংকার বা ভয় প্রদর্শনের জন্য করা হয়, তবে তার শুদ্ধতা হারিয়ে যায়। কৌরব পক্ষে সেই উচ্চ শব্দ, সেই প্রদর্শন আসলে ভেতরের দুর্বলতাকে ঢাকার চেষ্টা। কিন্তু পাণ্ডবদের দিক থেকে শঙ্খধ্বনি ছিল ন্যায়, ধর্ম আর সত্য প্রতিষ্ঠার আহ্বান। একইভাবে আমাদের জীবনে যে উপহার বা দান আমরা দিই, সেটা যদি প্রদর্শনের জন্য হয়, যদি মানুষকে দেখানোর জন্য হয়, তবে তা কখনোই পূর্ণ ফল বয়ে আনে না। কিন্তু যখন দান হয় নির্লোভ মনে, তখনই তা হৃদয়কে পরিশুদ্ধ করে। আজকের পৃথিবীতে আমরা দেখি অনেকে দান করে ছবির সামনে, ক্যামেরার সামনে, সামাজিক মাধ্যম পোস্ট করার জন্য। এটা যেন শঙ্খ ধ্বনির মতো বাইরের কোলাহল, যেখানে অন্তরের নির্লোভতা নেই। কিন্তু গীতা বলছে, সত্যিকারের দান হলো নীরব, অন্তরের আলো থেকে আসা, যেখানে নেই কোনো প্রত্যাশা, নেই কোনো প্রদর্শনী। শ্রীকৃষ্ণ নিজেই জীবনের প্রতিটি মুহূর্তে এই শিক্ষা দিয়েছেন।
দ্রৌপদী যখন অপমানিত হয়েছিলেন, তিনি তার আর্জিতে সাড়া দিয়েছিলেন নিঃস্বার্থভাবে। তিনি কিছু পাওয়ার জন্য যাননি, তিনি গিয়েছিলেন সত্যকে রক্ষা করতে। আজ আমাদের চারপাশেও এই শিক্ষাটা দরকার। যদি আমরা দান করি, দিই সময়, ভালোবাসা, সান্ত্বনার কথা কিংবা সাহায্যের হাত, তা যেন হয় সঠিক সময়, সঠিক প্রাপকের জন্য, প্রত্যাশাহীন মনে। কারণ মনে রাখবেন, প্রদর্শনের জন্য দেওয়া দান মানুষের করতালি আনে, কিন্তু আত্মাকে শূন্য করে। আর অন্তর থেকে দেওয়া দান, যা প্রতিদানের আশা ছাড়া হয়, তা আমাদের জীবনের শঙ্খধ্বনি হয়ে যায়, যা অন্যকে শুধু সাহায্যই করে না, নিজের অন্তরকে দৃঢ় করে তোলে। তাই গীতার এই শিক্ষা আমাদের স্মরণ করিয়ে দেয়, সত্যিকারের উপহার হলো আত্মার আলো, যা নিঃস্বার্থভাবে অন্যের হৃদয়ে পৌঁছে যায় এবং এই আলোই আমাদের সমাজকে, পৃথিবীকে আরেকটু সুন্দর করে তোলে। জীবনের এক অদ্ভুত সত্য হলো, যে মানুষ সত্যিকারের ভালো কাজ করে, যে নিঃস্বার্থভাবে অন্যের কল্যাণে নিজেকে নিবেদন করে, তার জীবনে কোনোদিন কুফল আসতেই পারে না। হয়তো সাময়িকভাবে কিছু কষ্ট, কিছু ব্যর্থতা চোখে পড়ে। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে যখন শঙ্খধ্বনি সমগ্র আকাশ ও পৃথিবী কাঁপিয়ে তুলেছিল, তখন ধর্মযুদ্ধের মহামঞ্চ প্রস্তুত হচ্ছিল। এখানে আমরা একটি গভীর আধ্যাত্মিক শিক্ষা পাই। যখন ন্যায় শক্তি জেগে ওঠে, তখন অন্যায়ের হৃদয় ভয় এবং অস্থিরতায় কেঁপে ওঠে। অন্যায় যত শক্তিশালী হোক না কেন, তার ভেতরে সবসময় একটা দুর্বলতা থাকে। সেই দুর্বলতাই ধ্বংসের কারণ হয়। আর অন্যদিকে যে সৎকর্মী, যে ধর্মপথে অবিচল থাকে, সে সাময়িক কষ্ট পেল কখনো বিনষ্ট হয় না। আমরা জীবনে প্রায় দেখি, যারা প্রতারণা করে, অন্যায় করে, তারা সাময়িক সাফল্য পায়, কিন্তু তাদের ভেতরে অশান্তি থাকে, তারা ভয় পায়, সন্দেহ ভোগে। এটাই সেই ধৃতরাষ্ট্রপুত্রদের অবস্থার মতো। বাহ্যিক শক্তি অনেক, কিন্তু হৃদয়ে ভয়ে বিদীর্ণ। অন্যদিকে যে মানুষ নিঃস্বার্থভাবে ভালো কাজ করে, যার উদ্দেশ্য শুদ্ধ, সে হয়তো সমাজে ততটা চোখেই পড়ে না, কিন্তু তার কর্ম বৃথা যায় না। শ্রীকৃষ্ণ নিজে গীতার নবম অধ্যায় বলেছেন, সুহৃদং সর্বভূতানাং জ্ঞাতামাত্মিচ্ছতি, যে সত্যিকারের শুভকর্মী সে শান্তি লাভ করে, কারণ ঈশ্বর সব জীবের বন্ধু। এখন যদি আমরা আমাদের জীবনের বাস্তবতায় আসি, দেখি কতবার আমরা প্রশ্ন করি, আমি এত ভালো কাজ করি, কিন্তু কেন বিপদ আসে, কেন কষ্ট পাই? মনে রাখতে হবে, কুরুক্ষেত্রের মতোই জীবনও এক যুদ্ধক্ষেত্র। এখানে অন্যায় শঙ্খধ্বনি অনেক সময় আমাদের মনকে কাঁপিয়ে তোলে, কিন্তু সেই কাঁপন মানে এই নয় যে আমরা হেরে গেছি, বরং সেটাই প্রমাণ করে আমরা ন্যায়ের পথে আছি আর অন্যায় আমাদের ভয় পাচ্ছে। ধরুন একজন শিক্ষক জীবনের পরোয়া না করে গরিব ছাত্রদের পড়ান। হয়তো তিনি অর্থে ধনী নন, হয়তো সমাজ তাকে তেমন সম্মান দেয় না, কিন্তু তার কাজ বৃথা যায় না। সেই ছাত্ররা একদিন সমাজের আলো হয়ে ওঠে আর শিক্ষক অমর হয়ে থাকেন তাদেরই জীবনে। আবার একজন সাধারণ মানুষ যে নিজের সামান্য আয় থেকে দুস্থকে সাহায্য করে, তারও কর্ম বৃথা যায় না। গীতা আমাদের বারবার বলে, সৎকর্ম কখনো বিনষ্ট হয় না। কুরুক্ষেত্রের সেই শঙ্খধ্বনি আমাদের মনে করিয়ে দেয়, ভালো কাজ হলো আলো, আর আলো যতই ছোট হোক তা অন্ধকারকে কাঁপিয়ে তোলে। ধৃতরাষ্ট্র পুত্রদের ভয়ের মতোই অন্যায়কারীদের হৃদয়ে সেই আলো একদিন অস্থিরতা সৃষ্টি করে। তাই ভয় নয়, সন্দেহ নয়, শুধু কর্মে বিশ্বাস রাখুন। শ্রীকৃষ্ণের অমৃত বাণী আমাদের শেখায়, যে সৎ পথে চলে, যে ভালো কাজ করে, তার কোনোদিন মঙ্গল বিনষ্টই হয় না, না এই পৃথিবীতে না পরজগতে। প্রিয় বন্ধুগণ, মনে রাখবেন, কোনো সৎকর্ম কখনো বৃথা যায় না। গীতার প্রথম অধ্যায় শঙ্খধ্বনির মতোই আপনার সৎ প্রচেষ্টা একদিন অন্যায়ের হৃদয়কে ভেদ করবে। হয়তো আজ নয়, হয়তো কালও নয়, কিন্তু একদিন আপনার কর্মের আলো পৃথিবীকে আলোকিত করবে। তাই সন্দেহ ছেড়ে দিয়ে শুধু সৎকর্ম চালিয়ে যান, কারণ যিনি ভালো কাজ করেন তার কখনো অমঙ্গল হয় না, এই জন্মে হোক বা পরজন্মে। শেষ করার আগে একটা কথা মনে রাখবেন, গীতা শুধুই ধর্মগ্রন্থ নয়, গীতা আমাদের জীবনের পথপ্রদর্শক। যেমন অন্ধকারে প্রদীপ জ্বাললে পথ স্পষ্ট দেখা যায়, তেমনি জীবনের দুঃসময়ে, দুঃখে, সমস্যায়, বিভ্রান্তিতে গীতার প্রতিটি শ্লোক আমাদের জন্য এক একটা আলোর প্রদীপ। আজ আমরা গীতার প্রথম অধ্যায়ের ১৯ নম্বর শ্লোকের ব্যাখ্যা করলাম, কিন্তু এটি শেষ নয়। প্রতিটি শ্লোক, প্রতিটি শব্দের মধ্যে লুকিয়ে আছে অসীম জ্ঞান, যা আমাদের জীবনের সমস্যার সমাধান করে, আমাদের শক্তি দেয়, সাহস দেয়। মনে রাখবেন, যে মানুষ সৎকর্ম করে, ধর্মের পথে থাকে, তাকে কোনোদিন কোনো পরিস্থিতি শেষ করতেই পারে না। সে এই পৃথিবীতেও সম্মান পায় আর পরজন্মেও সুখ ও মুক্তির পথে এগিয়ে যায়। তাই প্রতিদিন সামান্য হলেও গীতা শিক্ষা শুনুন, চিন্তা করুন, নিজের জীবনে প্রয়োগ করুন, কারণ জ্ঞান শুধু পড়ার জন্য নয়, জ্ঞান হলো বাঁচার জন্য। আজকের আলোচনা এখানে শেষ করলাম। পরের ভিডিওতে আমরা গীতার পরবর্তী শ্লোক নিয়ে আবার আসব। ততদিন পর্যন্ত আপনার জীবনে গীতার আলো জ্বলুক, মন হোক শান্ত, জীবন হোক সুন্দর। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।